শরীর খারাপ হয় বলবা, বেড দেখাবো।
গত বছর প্রায় পুরোটা জুড়ে টিভি ও ইউটিউব চ্যানেল শাসন করছেন নিলয়-হিমি জুটি। সেই ধারাবাহিকতা যে নতুন বছর থাকছে তার প্রতিচ্ছবি মিলছে প্রথম দিনেই। ১ জানুয়ারি সবার আগে নাটক মুক্তির মাধ্যমে তারা নতুন বছরের খাতা খুলে ফেলেছেন। ১ জানুয়ারি কালবেলা ড্রামার প্রথম নাটক হিসেবে মুক্তি পেয়েছে এই জুটির পাগলের সুখ মনে মনে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো কি পাগলামি, নাকি সমাজের প্রচলিত নিয়মের বাইরে গিয়ে ভিন্নভাবে ভাবা মানেই সাইকো হওয়া? এমনই এক ব্যতিক্রমী ভাবনা নাটকটি নির্মাণ করছেন শাহনাজ রিপন। নাটকের প্রধান চরিত্রে নিলয় তার চরিত্রটি সমাজের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হিসেবে প্রকাশ করেছেন। নিলয় বলেন, এই গল্পে আমাকে এক প্রকার পাগল বলতে পারেন, কারণ আমি সবকিছুতে প্রতিবাদ করি। যেমন ধরুন, কেউ গাছের পাতা ছিঁড়ুক বা রাস্তায় বসে থাকা কুকুরকে লাথি দিক, সবকিছুতেই আমি বাধা দেই। এই গল্পের মাধ্যমে আমরা এমন একটা বার্তা দিতে চাই যা সমাজের মানুষের অনেক অসঙ্গতির চোখ খুলে দেবে। গল্পের নিলয়ের পাশাপাশি রয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি, যার চরিত্রটি শান্ত, মিষ্ট ও সংবেদনশীল। হিমি বলেন, গল্পের কেন্দ্রবিন্দু নিলয় হলেও আমার চরিত্রে আবেগের একটি গভীরতা রয়েছে যা দর্শকের মন ছুঁয়ে যাবে। নিলয় হিমির সঙ্গে এই নাটকে আরও রয়েছেন তানজিম হাসান অনিক, সিয়াম নাসির, শ্রেয়াসহ অনেকেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।